ওই ভদ্রমহিলার তাহলে লাই ডিটেক্টর টেস্ট হোক, লাই ডিটেক্টর টেস্ট হোক, লাই ডিটেক্টর টেস্টে কে মিথ্যে বলছে কে সত্যি বলছে প্রমাণ হয়ে যাবে। ভাষা আন্দোলনে সেখানে উপস্থিত ছিল বোধহয় অনুব্রত মণ্ডল বা কেষ্ট মণ্ডল আর কি। কিছুদিন আগে সেই কেষ্ট মণ্ডল যা ইয়েতে টেলিফোনে পুলিশ সম্পর্কে যে ভাষা প্রয়োগ করেছে
আমি অনুব্রত মণ্ডল বলছি। তোর বউ দারুণ দেখতে, আমার কাছে নিয়ে এসেছিলি এটা।
ওটাই হচ্ছে নতুন ভাষা আন্দোলন। একদিন শুনেছিলাম একাম এপাং ওপাং ঝপাং বা বাড়ির নাম নবান্ন, বাড়ির নাম উপান্ন, শিল্পান্ন, কী সব হয় আর কি। তো এবারে পুরোটাই যা হচ্ছে ভিক্ষান্ন এবং একেবারে হবিষ্যান্ন। এছাড়া বাঙালির কোনো উপায় এরা থাকলে কিছু হবে বলে আমার মনে হয় না।
Who, who, tell me one thing. I have a border constituency. Who wants to live in India now? I have Kushtia on the other side and Nadia. The G D P, the health indicators and a lot of things in Bangladesh are actually better. Please let Narendra Modi and Amit Shah get this out of his head that the whole world wants to come and live in India.
অশিক্ষিত মন্তব্য যারা করে তাদের কথার উত্তর দেওয়াটাই ঠিক নয়, কারণ এই সবকটা জমা হয়েছে এই একই রাজনৈতিক দলটাতে, যাদের মধ্যে দেশকে ভালোবাসা নেই, কিচ্ছু নেই, সেনাবাহিনীর কথায় অবিশ্বাস। ফলে এই সমস্ত মিথ্যেবাদী অশিক্ষিত মন্তব্যের কোনো উত্তর দেওয়ার প্রয়োজন নেই। একজন গায়ক বলতো না বাংলাদেশে আমি ভালো থাকবো, সবাই বলে আপনি চলেই যান। একবার মনে আছে ওই দক্ষিণের একজন কোনো এক শিল্পী, তিনি বলেছিলেন উনি দু হাজার চোদ্দো সালে নরেন্দ্র মোদী জিতলে আমি ভারত ছেড়ে চলে যাব, নামটা এই মুহূর্তে ভুলে যাচ্ছি। যখন নরেন্দ্র মোদী জিতলেন এবং প্রধানমন্ত্রী হলেন, তাকে বিজেপির কর্মীরা পাকিস্তানের টিকিট দিয়ে এসেছিল যে যান পাকিস্তানে চলে যান।
আমি বাঙালি, বাংলা ভাষায় বলবো। তাই রবি ঠাকুরের ভাষায় পাকিস্তানের উদ্দেশ্যে আমার একটাই কথা।
গাঁজাখুরি কথাবার্তা বলে। ওদের চেতনাতে কি আছে, এপাং ওপাং ঝপাং কি আছে আমি বলতে পারবো না। আমাদের চেতনাতে রবীন্দ্রনাথ রয়েছেন, আমাদের ভাবনায় নজরুল রয়েছেন, আমাদের ভাবনায় বিভূতিভূষণ রয়েছেন, আমাদের চিন্তায় শরৎচন্দ্র রয়েছেন। বাঙালির মানে ট্রেজার আইল্যান্ড অনেক বড়, সুতরাং এদের সার্টিফিকেটের কোনো দরকার নেই। ঘুরে মনে হচ্ছে জঙ্গিদের সঙ্গে এদের খুব ভালো খাতিরদারি খাতির রয়েছে আর কি। তা নাহলে জঙ্গিদের কথা জানবে কোত্থেকে? আমরা তো জানি জঙ্গিরা তাকে বেড়ে তাকে মারে, জঙ্গিরা পর্যটকদের মারে না খাতির করে। এই কথাটা যারা বলে তাহলে ধরে নিতে হবে জঙ্গিদের সাইকোলজি খুব ভালো বোঝে। সাইকোলজি বুঝতে গেলে মেলামেশা করতে হয়, তাহলে ওনার প্রশ্ন উনি জঙ্গিদের সঙ্গে মেলামেশা করেছেন কিনা। জীবনে কিচ্ছু হবে না, এরা ক্ষমতা থেকে ছাব্বিশে চলে যাবে, বিজেপি ক্ষমতা এলে তারা ঘাটাল মাস্টার প্ল্যান করবে, কারণ কেন্দ্রীয় সরকারের সহযোগিতা ছাড়া এবং প্রয়োজনীয় জমি অধিগ্রহণ ছাড়া ঘাটাল মাস্টার প্ল্যান করা যাবে না।
স্যার, মালদাহে পরিযায়ী শিশুকন্যা এবং তার মাকে মারধর করা হয়েছিল। ববি হাকিমকে পাশে বসিয়ে স্বীকারোক্তি পরিযায়ী রমণীর। মমতাকে মিথ্যাবাদী প্রমাণ করার চেষ্টা বলছে তৃণমূল। কি বলবেন?
পুরো ব্যাপারটার মধ্যে ব্যাপক গোলমাল রয়েছে এবং আমি তো দাবি করব ওই ভদ্রমহিলার তাহলে লাই ডিটেক্টর টেস্ট হোক।
লাই ডিটেক্টর টেস্ট হোক, লাই ডিটেক্টর টেস্টে কে মিথ্যে বলছে কে সত্যি বলছে প্রমাণ হয়ে যাবে। পরিষ্কার যেভাবে সেই মেয়ে মহিলা এবং তার বাচ্চাটাকে নিয়ে চলে আসা হলো এবং পাশাপাশি যারা বসে সাংবাদিক সম্মেলন করব যেভাবে প্রক্সি মারছিল, বোঝাই যাচ্ছে যে একটা মিথ্যাচারকে ঢাকার জন্যে আরও একশোটা মিথ্যাচার করা হয়েছে। কিচ্ছু হয়নি। এটা কথা বলাটা বড় নাকি দিল্লি পুলিশ হয়তো পরিষ্কার এক ইয়ে সিসিটিভি ফুটেজ বার করে দিয়েছে। ফলে এটা ইতিমধ্যেই এই বিষয়টি নিয়ে এফআইআর হয়েছে। আশা করব এটা আদালত অবধি গড়াবে এবং আদালতের নির্দেশেই দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাবে, এটুকু অন্তত বিচার বিভাগের ওপর আস্থা রাখা যায়। কিন্তু আবার আমি বলছি, এই রাজ্যের শাসক দল এবং তার এই সমস্ত মানে ইয়ে বাহিনী ক্যানাড করছে, যেটা একেবারে ডাহা মিথ্যা কথা বলছে, ডাহা মিথ্যা কথা।
স্যার, দিল্লিতে যে এক হাজার জন বিএলওর প্রশিক্ষণ হয়েছে তাদেরকে মৌখিকভাবে বাতিলের নির্দেশ দিয়েছে আমাদের মুখ্য সচিব মনোজ পান্ত, অভিযোগ জানাচ্ছে শুভেন্দু অধিকারী, কী বলবেন?
আবার বলছি, কেন্দ্রীয় সর কেন্দ্রীয় সরকারের বা রাজ্য সরকারের অধীনে নয় নির্বাচন কমিশন। নির্বাচন কমিশন একটি সাংবিধানিক সংস্থা, নিজের মতো কাজ করে। সেই সাংবিধানিক সংস্থা যদি কোনো নির্দেশ দেয়, সেই নির্দেশ মানতে প্রত্যেকে বাধ্য। সেই নির্দেশের বিরোধিতা করলে they will invite trouble, এর বেশি কিচ্ছু বলার নেই। সুতরাং নির্বাচন কমিশন যা যা নির্দেশ দেবে সেটা মানতে হবে, যাকে যাকে বিএলও করতে বলবে তাকেই মানতে হবে। যদি না মানে অথবা নির্বাচন কমিশনের হয়ে কাজ করতে গিয়ে কেউ যদি সামান্যতম পক্ষপাতিত্ব করে, সে যেন বিহারের কথা মনে রাখে। বিহারে বেশ কয়েকজনের ইতিমধ্যেই তাদের বিরুদ্ধে মামলা হয়েছে, জেলে যেতে হয়েছে, এটা যেন মনে রাখে।
স্যার, ঘাটাল মাস্টার প্ল্যান মানে সেটাকে নিয়ে মুখ খুলেছে আজকে দীপক অধিকারী তথা দেব। সে বলছে যে জমিটা দরকার ছিল তার থেকে নাকি চল্লিশ পার্সেন্ট জমি কম লাগবে। স্যার, এরপরও কি ঘাটাল মাস্টার প্ল্যান হবে নাকি এটা আবার মিথ্যে প্রতিশ্রুতি?
আবার আরেকটা ব্লাফ, একেবারে সেই ইংরেজি যে সিনেমা দেখেছিলাম বা হিন্দি সিনেমা বোধহয়, ওই ব্লাফ নিয়ে ব্লাফ মাস্টার বা কিছু একটা এরকম সিনেমা ছিল। তো ব্লাফ মারা মানে হচ্ছে মিথ্যে কথা বলে, গাঁজাখুরি কথাবার্তা বলে, এটাকে ব্লাফ বলে। এটাও একটা ব্লাফে পরিণত করেছে এরা। তার কারণ সে পঞ্চাশের দশক থেকে নিকুঞ্জ বিহারী মাইতির আমল থেকেই ঘাটাল মাস্টার প্ল্যানের কথা চলছে। কেন্দ্রীয় সরকার, বর্তমান কেন্দ্রীয় সরকার এটা নিয়ে সিরিয়াসলি ভাবছিল, কিন্তু যখন দেখা গেল যে জমি টমি কিচ্ছু পাওয়া যাবে না এবং এই রাজ্য সরকার এদিন দিনে কাজ করতে দিলে টাকাটা জল দিয়ে ভেসে বেরিয়ে যাবে, কেন্দ্রীয় সরকার ইতিমধ্যেই ব্যাপারটাতে অন্তত চুপ করে আছে। এরা বলছে নিজেরা করবে, জীবনে কিচ্ছু হবে না, এরা ক্ষমতা থেকে ছাব্বিশে চলে যাবে, বিজেপি ক্ষমতায় এলে তারা ঘাটাল মাস্টার প্ল্যান করবে, কারণ কেন্দ্রীয় সরকারের সহযোগিতা ছাড়া এবং প্রয়োজনীয় জমি অধিগ্রহণ ছাড়া ঘাটাল মাস্টার প্ল্যান করা যাবে না। এটা যত তাড়াতাড়ি ঘাটালে মানুষ বুঝতে পারে ততই মঙ্গল।
স্যার, এটা কি তাহলে তৃণমূল দল কি এটাকে ওই ভোট পর্যন্ত আসার জন্য টাইমটাকে অপেক্ষা করানোর চেষ্টা করছে, মিথ্যে মিথ্যে প্রতিশ্রুতি দিয়ে যাতে ভোটটা হয়ে যায় বা এরম কিছু?
এটা অ্যাবসলিউটলি ব্লাফবাজি, একেবারে ব্লাফ মারা যাকে বলে, এটা অ্যাবসলিউটলি তাই। এরা একটা ব্লাফ মাস্টারের দল, এরা নতুন কি করবে, এরা ব্লাফ আর কিচ্ছু না, it's a bluff.
স্যার, অপারেশন মহাদেবে মারা গেছে একজন আর বলা হচ্ছে তিনজন, মহাদেবে অনাস্থা সায়নী ঘোষের, কি বলবেন?
ও কি নিজে গেছিল নাকি তদন্ত ইয়ে করতে, সেনাবাহিনীর সঙ্গে তদন্ত করতে বা যুদ্ধ করতে? এসব অশিক্ষিত মন্তব্য যারা করে তাদের কথার উত্তর দেওয়াটাই ঠিক নয়, কারণ এই সবকটা জমা হয়েছে এই একই রাজনৈতিক দলটাতে। একসময় বামপন্থী করতো, তারপরে এখন এখানে জুটেছে, দুটোই একেবারে সমান গোত্রের, যারা কেউই জাতীয়তা নেই, যাদের মধ্যে দেশকে ভালোবাসা নেই, কিচ্ছু নেই, সেনাবাহিনীর কথায় অবিশ্বাস। ফলে এই সমস্ত মিথ্যেবাদী অশিক্ষিত মন্তব্যের কোনো উত্তর দেওয়ার প্রয়োজন নেই। এদের উত্তর জনগণই দেবে, জনগণেরই হাতেই ছেড়ে দেওয়া উচিত উত্তর দেওয়ার দায়িত্ব।
স্যার, মহুয়া মৈত্র বলছে বাংলাদেশের অবস্থা নাকি ভারতের থেকে অনেক গুণে ভালো, তার এরকম হঠাৎ ইউনুস প্রেমী হয়ে যাওয়ার পেছনে রহস্যটা?
তা যেতে বারণ কে করেছে? চলে যাক, আরে বাংলাদেশে চলে যাক। একজন গায়ক বলতো না বাংলাদেশে আমি ভালো থাকবো, সবাই বলে আপনি চলেই যান। একবার মনে আছে ওই দক্ষিণের একজন কোনো এক শিল্পী, তিনি বলেছিলেন উনি দু হাজার চোদ্দো সালে নরেন্দ্র মোদী জিতলে আমি ভারত ছেড়ে চলে যাব, নামটা এই মুহূর্তে ভুলে যাচ্ছি। যখন নরেন্দ্র মোদী জিতলেন এবং প্রধানমন্ত্রী হলেন, তাকে বিজেপির কর্মীরা পাকিস্তানের টিকিট দিয়েছিল যে যান পাকিস্তানে চলে যান, উনি যাননি। তো এনাকেও সবার উচিত বাংলাদেশের একটা টিকিট কেটে দেওয়া, তবে প্লেনের টিকিট ওনার জন্য কাটার দরকার নেই, প্রয়োজনে হেঁটে হেঁটে সীমান্ত বেরিয়ে যান ওখানে, এদেশে আপনার থাকার দরকার নেই। এমনিতে তো এ দেশ সম্পর্কে যাদের যা ভালোবাসা সে তো বোঝাই যাচ্ছে, সুতরাং ভালো এত যদি হয় বাংলাদেশ চলে যান, কোনো অসুবিধা নেই, বাংলাদেশে যান।
স্যার, কল্যাণ ব্যানার্জি কালকে বলছে যে আমি বাঙালি, বাংলায় কথা বলবো, পারলে আমাকে অ্যারেস্ট করুন, নজরুল রবীন্দ্রনাথ আমার বুকের মাঝে আছে, ইশারায় দেখিয়ে বলেছে।
ও অতি বাড়াবাড়ির ব্যাপার, এই কথাটা উত্তর দেওয়ার কোনো প্রয়োজন নেই। তো আমরা তো বাঙালি, তো বারণ কে করছে? আমরা বাংলায় ভাষা বলি, কথা বলি বাঙালি, সবার হৃদয়ে রবীন্দ্রনাথ চেতনাতে নজরুল, সকলেরই তো, মানে অন্তত আমাদের রয়েছে। ওদের চেতনাতে কি আছে, এপাং ওপাং ঝপাং কি আছে আমি বলতে পারবো না। আমাদের চেতনাতে রবীন্দ্রনাথ রয়েছেন, আমাদের ভাবনায় নজরুল রয়েছেন, আমাদের ভাবনায় বিভূতিভূষণ রয়েছেন, আমাদের চিন্তায় শরৎচন্দ্র রয়েছেন। বাঙালির মানে ট্রেজার আইল্যান্ড অনেক বড়, সুতরাং এদের সার্টিফিকেটের কোনো দরকার নেই। ও ও কখন বলেছেন এটা খুব গুরুত্বপূর্ণ, মনে হচ্ছে দিনের বেলা বলেছেন, যাই হোক ওটা কি আর করা যাবে।
স্যার, মমতা ব্যানার্জি বীরভূম থেকে ভাষা ভাষা দিবস, ভাষা আন্দোলন এগুলো করে এলেন, তার পরবর্তীতেই কাজল শেখ আর অনুব্রত দলের মধ্যে মারপিট দাঙ্গা লেগে গেছে, কেমন ধরনের ভাষা আন্দোলন করে এলেন তিনি? ভাষা
না, ভাষা আন্দোলনে সেখানে উপস্থিত ছিল বোধহয় অনুব্রত মণ্ডল, মানে কেষ্টমণ্ডল আর কি। কিছুদিন আগে সেই কেষ্টমণ্ডল যা ইয়েতে টেলিফোনে পুলিশ সম্পর্কে যে ভাষা প্রয়োগ করেছে, ওটাই হচ্ছে নতুন ভাষা আন্দোলন আর কি। ওই পশ্চিমবঙ্গের শাসক দল ওই ভাষা আন্দোলনের প্রধান মুখ রাখুক ওই কেষ্টমণ্ডলকে, কারণ ও যা যা ভাষা বলেছিল পুলিশের বোন, বউ, তার মেয়ে যা আছে, মা, কোথাও কিচ্ছু বাকি ছিল না আর কি, সবাইকে ও যা খুশি তাই করে ছেড়েছিল। ফলে ওই ভাষার আন্দোলনের মুখ হচ্ছে ওই কেষ্টমণ্ডল। সুতরাং কেষ্টমণ্ডলের দল ভাষা আন্দোলন করবে। এই নতুন নতুন কি নোংরা ভাষা, একদিন শুনেছিলাম একাম এপাং ওপাং ঝপাং, বা বাড়ির নাম নবান্ন, বাড়ির নাম উপান্ন, শিল্পান্ন, কী সব হয় আর কি। তো এবারে পুরোটাই যা হচ্ছে ভিক্ষান্ন এবং একেবারে হবিষ্যান্ন। এছাড়া আর বাঙালির কোনো উপায় এরা থাকলে কিছু হবে বলে আমার মনে হয় না।
স্যার, আমার অন্তিম প্রশ্ন, জঙ্গিরা কখনো পর্যটকদের মারে না, পর্যটকদের ভালোবাসে, বলছে বিধায়ক সাবিত্রী মিত্র।
একবার চলে যাক, একবার চলে যাক পর্যটকদের যে ওই জঙ্গিদের ডেরায় ঘুরে, মনে হচ্ছে জঙ্গিদের সঙ্গে এদের খুব ভালো খাতিরদারি খাতির রয়েছে আর কি। তা নাহলে জঙ্গিদের কথা জানবে কোত্থেকে? আমরা তো জানি জঙ্গিরা যাকে বেড়ে তাকে মারে, জঙ্গিরা পর্যটকদের মারে না, খাতির করে। এই কথাটা যারা বলে তাহলে ধরে নিতে হবে জঙ্গিদের সাইকোলজি খুব ভালো বোঝে। সাইকোলজি বুঝতে গেলে মেলামেশা করতে হয়। তাহলে ওনার প্রশ্ন উনি জঙ্গিদের সঙ্গে মেলামেশা করেছেন কিনা, এই প্রশ্নগুলো করতে হয় আর কি। এই একই ব্যাপার, এ দলটার সব যা মণিমুক্ত তৈরি করেছে, এ বলে আমায় দেখ, ও বলে আমায় দেখ। ফলে এদের কথা এখন উত্তর দিতে হবে, কি করা যাবে। তবে বেশি উত্তর দিলে এদের গুরুত্ব দেওয়া হবে, এদের বেশি গুরুত্ব দেওয়ার দরকার নেই।